আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়ত কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হচ্ছে। আজকে সৌদি আরবের এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন সৌদি আরবের কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে, সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো। আজকে আপনারা জানতে পারবেন নামের উপর ব্যাংক অ্যাকাউন্ট বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে কত করে রেট পাবেন। দর্শক, প্রথমেই আপনাদেরকে আজকে জানাবো মোবাইলি পে। মোবাইলি পে থেকে নামের উপর 32 টাকা 16 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 44 পয়সা এবং বিকাশে 32 টাকা 40 পয়সা করে রেট পাবেন। তাওহিল আল রাজি ইউআরপে তাওহিল আল রাজির মাধ্যমে নামের উপর 32 টাকা 16 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 44 পয়সা করে রেট পাবেন। ইউআরপে দর্শক, ইউআরপে থেকে নামের উপর মানিগ্রামে 31 টাকা 85 পয়সা এবং ট্রান্সফার 32 টাকা 10 পয়সা করে রেট পাবেন। ইউআরপে থেকে ব্যাংক টু ব্যাংক মানিগ্রামে 31 টাকা 70 পয়সা, ট্রান্সফাস্টে 32 টাকা 44 পয়সা করে রেট পাবেন। বিনিয়ালা থেকে 32 টাকা 43 পয়সা করে রেট দিচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর 32 টাকা 09 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 35 পয়সা এবং বিকাশে 32 টাকা 34 পয়সা করে রেট পাবেন। এসটিসি ব্যাংক অ্যাপ্লিকেশন থেকে নামের উপর 32 টাকা 13 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 39 পয়সা এবং বিকাশে 32 টাকা 42 পয়সা করে রেট দিচ্ছে। টেলিমানি থেকে 32 টাকা 41 পয়সা করে রেট পাবেন। এসএনবি কুইকপে থেকে 32 টাকা 42 পয়সা করে রেট দিচ্ছে। টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 37 পয়সা এবং বিকাশে 32 টাকা 42 পয়সা করে রেট পাবেন। আলিনিমা পে থেকে 32 টাকা 45 পয়সা করে রেট দিচ্ছে। এনজাস থেকে 32 টাকা 37 পয়সা করে রেট দিচ্ছে এবং ব্র্যাক অ্যাপ্লিকেশন থেকে 32 টাকা 38 পয়সা করে রেট দিচ্ছে এবং নিও অ্যাপ্লিকেশন থেকে 32 টাকা 60 পয়সা করে রেট দিচ্ছে, যেটা সর্বোচ্চ রেট বর্তমানে। এবং লোকাল বিকাশ থেকে আজকে 32 টাকা 45 পয়সা করে রেট দিচ্ছে। আপনারা কে কোথা কোথা থেকে টাকা পাঠাচ্ছেন এবং কত করে রেট পাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আজকে এ পর্যন্তই ছিল সৌদি আরবের রিয়াল রেট। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।